পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা। দুজন অচেনা মানুষ কোন মেকানিজমে এক হয় আর কিভাবে বছরের পর বছর এক বিছানায় কাটিয়ে দেয়, কিভাবে তাদের মাঝে তৈরি হয় এমন ভালোবাসা, একজন আরেকজনকে ভালোবাসে পাগলের মতো। এমন অনেক দম্পতি আছেন যারা দশকের পর দশক একসাথে সংসার করার পরও তাদের মধ্যে কোনো ঝগড়া তো দূরের কথা, দাম্পত্য জীবনে কখনো কথা কাটাকাটিও হয়নি। এমন নজিরও আছে স্বামীর মৃত্যুর দিন স্বামীর সুখে স্ত্রীরও মৃত্যু হয়েছে। একজন স্ত্রী চাইলে স্বামীকে প্রতিটি দিনই নতুন করে প্রেমে ফেলতে পারেন। বিয়ে শুধু একদিনের বিষয় নয় বা শুধুমাত্র জৈবিক চাহিদা মেটানোর জন্যও নয়। এই সম্পর্কের মাঝেই লুকিয়ে আছে জীবনের চরম বাস্তবতা এবং ভালো থাকা। একজন স্ত্রী চাইলে তার ঘরটাকে স্বর্গের টুকরো বানাতে পারেন, আবার চাইলে এটাকে নরকেও পরিণত করতে পারেন। চলুন দেখি একজন বুদ্ধিমান নারী স্বামীর ভালোবাসার জন্য কি কি করেন, কিভাবে স্বামীকে খুশি রাখেন। আগে একটা প্রশ্ন দিয়ে শুরু করি, স্বামীরা কোন ধরনের স্ত্রীদের পাগলের মতো ভালোবাসেন? ১. যেই স্ত্রীর কাছ থেকে বেশি আর্থিক সুবিধা পায় তাকে। ২. যে বেশি সন্তান জন্ম দেয় তাকে। ৩. যে মজার মজার রান্না করতে পারে তাকে। উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন শুরু করি, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ১০ নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। ১. মিষ্টি ও নরম কথায় অভ্যস্ত হওয়া। মিষ্টি কথা মানুষের হৃদয়ের গভীরে প্রভাব ফেলে। আপনার স্বামী বাসায় এলে মুখে হাসি রেখে তার সাথে কুশল বিনিময় করুন। তিনি হয়তো সারাদিন অনেক পরিশ্রম করেছেন, অনেক কর্মব্যস্ততায় দিন শেষে তার ক্লান্তি চলে আসে, তাই তার তাড়া থাকে একটু বিশ্রামের। ওই মুহূর্তে আপনার একটি সুন্দর বাক্য তার ক্লান্তি বুলিয়ে দিতে পারে। গলার স্বর খুব উঁচুতে না রেখে নিচু এবং মোলায়েম রাখুন। কর্কশ স্বর এড়িয়ে চলার চেষ্টা করুন। তার ঘরে প্রবেশের পর নিজেকে অন্য কাজে ব্যস্ত না রেখে তাকে একটু সময় দিন। তার জন্য এক গ্লাস ঠান্ডা জল এবং এক কাপ চা বা কফির ব্যবস্থা করুন। এসব কিছু আপনার প্রতি তার মনে অন্যরকম একটা অনুভূতি তৈরি করবে। দুজনের মধ্যে ভালোবাসার বন্ডিং আরও জোরালো হবে। ২. স্বামী রেগে গেলে নিজেকে সংযত রাখুন। সংসারের অনেক বিষয়ে অনেক সময় দুজনের মধ্যে কথা কাটাকাটি বা মনের ভিন্নতা হতে পারে। যখনই আপনার স্বামী রেগে গিয়ে আপনাকে বকাঝকা করেন, তখন আপনি তাকে সম্মান দেখিয়ে নীরবতা অবলম্বন করুন। হয়তো আপনি জানেন ভুল আপনার নয়, তবুও অনুতপ্ত হয়ে তার প্রতিটি কথায় সায় দিন। সাবধান, বিদ্রুপের দৃষ্টিতে চুপ হয়ে থেকো না, কেননা পুরুষ মানুষ বিচক্ষণ হয়ে থাকে, এটা সহজেই বুঝতে পারে। আপনার উচিত চুপ থেকে ওর প্রতিটি কথায় হ্যাঁ সূচক সাই দেওয়া, যতক্ষণ না তিনি শান্ত হন। তারপর আপনি তাকে বলবেন, আপনার শেষ হয়েছে, এবার আমি যেতে পারি। তারপর আপনি চলে যাবেন আর আপন কাজে নিমগ্ন হবেন, কারণ চিৎকার করে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, তার বিশ্রাম প্রয়োজন। ওই মুহূর্তে তার জন্য এক কাপ চা বা কফি নিয়ে আসুন এবং বলবেন, আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, এই নিন কফিটা পান করুন, ক্লান্তি কেটে যাবে। এই কাজগুলো আপনার স্বামীর সে রাগ এবং ক্ষোভকে প্রশমিত করে দেবে এবং তিনি স্বাভাবিক মুডে ফিরে যাবেন।
৩. কখনো শারীরিক দূরত্ব তৈরি করবেন না। অনেক মহিলা ঝগড়া বা মনোমালিন্য হলে স্বামীর কাছ থেকে শারীরিক দূরত্ব তৈরি করেন, যা দুধারি তরবারির চেয়েও মারাত্মক। এই ধরনের বদভ্যাস থেকে দূরে থাকুন। স্বামী যখন আপনার কাছে আপোষ করতে চান, তখন যদি আপনি তার কাছে না যান, তখন তিনি একা থাকতে অভ্যস্ত হয়ে যাবেন। কখনো কখনো এই অবস্থা তাকে প্রচণ্ড জেদের দিকে ঠেলে দেবে। তাই বিছানায় রাগের বহির্প্রকাশ বন্ধ করুন, কারণ স্বামী সারাদিন ঝগড়া করলেও রাতে আপনার শারীরিকভাবে কাছাকাছি আসলে স্বামীর রাগ নাই হয়ে যাবে। যখন কোনো পুরুষের মিলনের আকাঙ্ক্ষা তৈরি হয়, তখন তার কোনো বিষয় খেয়াল থাকে না বা সেই কোনো বিচার করতেও রাজি নন। আর বেশি ব্যক্তিত্ব দেখাতে যাবেন না। আপনার স্বামীর সন্তুষ্টিই আপনার ব্যক্তিত্ব, আপনাদের স্বচ্ছ সম্পর্কই আপনাদের ব্যক্তিত্ব। আর স্বামী স্ত্রীর মধ্যে কোনো ব্যক্তিত্ব থাকে না। যার সামনে আপনি পুরোপুরিভাবে বস্ত্রমুক্ত হয়েছেন, তার কাছে আবার কিসের ব্যক্তিত্ব? তাই আপনি ওই সুযোগ কাজে লাগিয়ে তার আরও ভেতরে ঢুকে পড়ুন, তাকে এক্সট্রা ফিলিংস দিন, মিলনে তার পছন্দের গুরুত্ব দিন, তাতে সম্পর্কে একটা ভিন্নতা চলে আসবে। ৪. কখনো স্বামীর আগে না খেয়ে একসাথে আহার করার চেষ্টা করুন। একসাথে আহারের জন্য অপেক্ষা করা অনেক সময় ভালোবাসাও মায়ার বহির্প্রকাশ হিসেবে কাজ করে। স্বামীর জন্য অপেক্ষা করার এই বিষয়টি স্বামীর মনে স্ত্রীর প্রতি আলাদা সম্মান ও ভালোবাসা তৈরি করতে পারে। একসাথে বসে খেলে সারাদিনের ক্লান্তি শেষে স্বামী স্ত্রীর মধ্যে আলাপ আলোচনার সুযোগ তৈরি হয়, যা সম্পর্কের বন্ধন মজবুত করে। অনেক পরিবারে এটি একটি শৃঙ্খলার অংশ হিসেবে দেখা হয়, যা পারিবারিক ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। সম্পর্ক সুন্দর রাখতে সবচেয়ে ভালো উপায় হলো একসাথে খাবার খাওয়া। তবে স্বামীর দেরি হলে বা স্ত্রীর খুব ক্ষুধা লাগলে আগে খেয়ে নেওয়াটাই স্বাস্থ্যের জন্য ভালো। স্বামী খেতে বসলে তাকে একটু খাতির করে তরকারি তুলে দেওয়া, খাবারের টেবিলটি পরিপাটি রাখা, এসব কিছু স্বামীর মনে প্রভাব ফেলে এবং স্ত্রীর প্রতি অন্তরে ভালোবাসা বৃদ্ধি পায়। ৫. সকালে স্বামীর আগে ঘুম থেকে ওঠা। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা যেমন স্বাস্থ্যকর, তেমনি পারিবারিক জীবনে এর প্রভাব অনেক সুদূর প্রসারী। তাই প্রতিদিন স্বামীর আগেই ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। তিনি কর্মক্ষেত্রে বের হওয়ার সময় যেন তাকে গুছিয়ে দিতে পারেন, তার সকালের নাস্তায় যেন দেরি না হয়। প্রয়োজনে আপনি তাকেও জাগিয়ে দিতে পারেন। বিভিন্ন ধর্মের নিয়ম অনুযায়ী একসাথে প্রার্থনায় অংশ নিতে পারেন। এতে আপনাকে অনেক দায়িত্বশীল মনে হবে এবং আপনার প্রতি স্বামীর নির্ভরতা বাড়বে এবং অন্তরে আপনার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি হবে, যদিও স্বামী তা মুখে প্রকাশ করবে না। সকালে তার জন্য পছন্দের খাবার তৈরি করুন। অফিসে বা কোথাও যাওয়ার থাকলে তার সব কিছু গুছিয়ে দিন এবং অন্তত দরজা পর্যন্ত এগিয়ে দিন। ৬. নিজের সাজসজ্জার প্রতি গুরুত্ব দিন। অনেক মহিলা বাইরে বের হওয়ার সময় অনেক সাজুগুজু হয়ে বের হয়, কিন্তু বাড়িতে কাজের বুয়ার মতো থাকেন না।
এমনটা করা যাবে না। একজন পুরুষ একজন নারীর প্রতি সত্যিকারের আসক্ত হওয়ার জন্য কিছু মনস্তাত্ত্বিক কারণও আচরণগত কৌশল কাজ করে। পুরুষরা যেহেতু বেশিরভাগ সময় বাইরে থাকে এবং চলতি পথে অনেক সুশ্রী ও পরিপাটি মহিলা তার চোখে ধরা দেয়, কিন্তু সারাদিনের ক্লান্তি শেষে যখন ঘরে ফেরে এবং ওই মুহূর্তে আপনার অগোছালো ও সুন্দর দর্শন তার মনে গভীর প্রভাব ফেলে। ফলে সে ওইসব মহিলাদের মনে করতে থাকে যাদের দর্শনে তার চোখ জুড়িয়েছিল। অনেক মহিলার অভিযোগ থাকে তার স্বামী তাকে আগের মতো ভালোবাসে না। এর মূল কারণ কিন্তু নিজেকে অসুন্দরভাবে প্রদর্শন। আপনার উচিত স্বামীকে আকৃষ্ট রাখতে নিজের চেহারা, পোশাক ও গন্ধে যত্নশীল হওয়া। শুধু বাইরে বের হওয়ার সময় নয়, বরং বাসায়ও পরিষ্কার পরিচ্ছন্ন ও আকর্ষণীয় থাকা দরকার। আপনাকে ২৫ বছরের যুবতী হওয়ার দরকার নেই। আপনি যে অবস্থায় এবং যেই পরিবেশে আছেন ওই অবস্থায় যতটুকু পরিপাটি সুন্দর থাকা যায় ততটুকুই যথেষ্ট। তার সামনে নিজেকে আকর্ষণীয় করে উপস্থাপনের চেষ্টা করুন, তাতে তার ভেতরের এক ধরনের ক্ষুধা তৈরি হবে এবং সে মানসিকভাবে প্রস্তুতি নেবে আজ দুষ্ট কিছু হয়ে যাক। ৭. প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রশংসায় স্বামীর হৃদয় জয় করুন। আপনার স্বামী যাই করুক, ছোট বা বড়, তার প্রশংসা করুন। যেমন, আপনি সত্যি অনেক কষ্ট করেন পরিবারের জন্য। এই কয়েকটি শব্দ তার মন ভালো করে দেবে। প্রত্যেক স্বামী তার স্ত্রীর মুখ থেকে প্রশংসা শুনতে পছন্দ করেন। তাই তাকে বলুন আপনি তাকে পেয়ে নিজেকে অনেক ভাগ্যবতী মনে করছেন। তিনি যে ছেলে হিসেবে দায়িত্বশীল, তার বাবা মাকে তিনি অনেক ভালোবাসেন, তাদের খেয়াল রাখেন, তার জন্য তাকে বাহবা দিন। যার স্বামী নাই একমাত্র সেই বুঝতে পারে তার পৃথিবী কেমন। আপনার স্বামী আপনাকে সুখী রাখতে এবং তার পরিবারের সবার মুখে হাসি ফোটাতে গাদার মতো কাটুনি করেন, তাই তার পরিশ্রমের প্রশংসা করুন। তার যে কষ্ট হচ্ছে তা আপনি বুঝেন, তা তাকে প্রশংসার মাধ্যমে জানান। তাতে তিনি আপনার প্রতি অনেক ভালোবাসা ফিল করবেন। ৮. তার পরিবারের অন্য সদস্যের প্রতি ভালো আচরণ করুন। অনেকে তার বাবা মায়ের সাথে একসাথে থাকতে পছন্দ করেন। কে না চায় তাদের বাবা মার একটু যত্ন নিতে, তাদের ভালো অনুভব করাতে, কিন্তু তিনি সারাদিন বাইরে থাকেন, তাই চাইলেও তিনি ওইভাবে যত্ন নিতে পারেন না। তাই আপনার স্বামীর অনুপস্থিতিতে তার বাবা মায়ের প্রতি খেয়াল রাখুন, তাদের প্রয়োজনে দ্রুত সাড়া দিন। বয়োজ্যেষ্ঠদের সম্মান করলে নিজের সম্মানও বৃদ্ধি পায়। আপনার বাবা মা থাকলে আপনি নিশ্চয় তাদের যত্ন নিতেন। আপনার স্বামীর বাবা মাকে আপনার নিজের বাবা মার মতো মনে করুন। দেখবেন তাদের কাছে আপনি রানী হয়ে থাকবেন। তাদের সাথে ভদ্রতার সাথে কথা বলুন। তারা কিছু না বুঝলে তাদের সাথে তর্ক না করে বুঝিয়ে বলুন। তাদের সুবিধা অসুবিধার বিষয়ে আপনার স্বামীর সাথে শেয়ার করুন। তাতে আপনার স্বামীও মনে করবে আপনি তার বাবা মার যত্ন নেন বা খেয়াল রাখেন। এর ফলে তিনিও আপনার বাবা মায়ের প্রতি খেয়াল রাখবেন, তাদের সুখ দুঃখের অংশীদার হবেন। এতে সে মানসিক শান্তিতে থাকবে, চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে।
৯. সাধ্যের মধ্যে বাঁচার চেষ্টা করুন। স্বামী যা আয় করেন তিনি তা পরিবারের জন্য খরচ করেন, তাই তার আয় বুঝে ব্যয় করার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় বা অতিরিক্ত খরচ করিয়ে তাকে ঋণের ভারে জর্জরিত করার চেষ্টা করবেন না। পরিবারের খরচ তার আয়ের মধ্যে সীমিত রাখার যথাসাধ্য চেষ্টা করুন। স্বামীর কাছ থেকে অযথা শাড়ি বা গহনা চাইবেন না। নেহায়েত প্রয়োজন হলে তার সুবিধা মতো সময় গুছিয়ে বলুন। ঋণের বোঝা তাকে মানসিক ভারসাম্যহীন করে তুলতে পারে, তাতে শত চেষ্টা করেও শান্তি ফিরিয়ে আনতে পারবেন না। উত্তম স্ত্রী সেই যেই তার স্বামীর আয়ের প্রতি সূক্ষ্ম দৃষ্টি রাখে। খরচ যেভাবে বাড়ে আয় কিন্তু সেভাবে বাড়ে না। তাই সব দিক বিবেচনা করে মিতব্যয়ী হওয়ার চেষ্টা করুন, তাতে স্বামী আপনাকে দায়িত্বশীল নারীর ভূমিকায় দেখতে পাবে। এখন খুবই গুরুত্বপূর্ণ ১০ নাম্বার, স্বামী ঘরে থাকলে মোবাইল পরিহার করুন। স্বামী সারাদিনের কাটুনির পর বাড়ি ফিরছে একটু শান্তি আর ভালোবাসার খুঁজে। সেই চায় তার প্রিয়তমা স্ত্রীর হাসি মুখ দেখতে, দিনের গল্পগুলো শুনতে। কিন্তু ঘরে ঢুকেই সে দেখল স্ত্রী সোফায় বসে আছে ঠিকই, কিন্তু তার পৃথিবী জুড়ে তখন ফেসবুকের নিউজ ফিড, চোখ স্ক্রিনে আটকে আছে, আঙ্গুল চলছে দ্রুত গতিতে। কোন সেলিব্রিটির ঘরে কি হলো, কোন নায়িকার নতুন পোশাক বা কার সাথে কার বিচ্ছেদ হলো, এইসব অপ্রয়োজনীয় তথ্য তার কাছে স্বামীর উপস্থিতির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠল। ফলাফল, একই ছাদের নিচে একই বিছানায় শুয়ে থেকেও দুটি মানুষ যেন দুটি বিচ্ছিন্ন দ্বীপ। তাদের মধ্যে কোনো কথার সেতু নেই, নেই কোনো স্পর্শের উষ্ণতা। ভালোবাসাটা এখন লাইক, কমেন্ট আর শেয়ারের ডিজিটাল সংজ্ঞায় পরিণত হয়েছে। যেই সময়টা একে অপরের চোখে চোখ রেখে কাটানোর কথা ছিল, সেই সময়টা কেড়ে নিচ্ছে মোবাইলের নীল আলো। একবার ফোনটা পাশে রেখে আপনার সঙ্গীর দিকে তাকান, তার চোখের দিকে তাকিয়ে দেখুন, সেখানে হয়তো একরাশ অভিমান আর একাকিত্ব জমে আছে। এই যন্ত্রণাটা আপনার বিনোদনের সঙ্গী হতে পারে, কিন্তু আপনার জীবনের সঙ্গী নয়। আপনার সঙ্গীর স্পর্শের উষ্ণতা, তার মুখের হাসি, এগুলোর কোনো বিকল্প ফেসবুক বা ইনস্টাগ্রাম দিতে পারবে না। এই ডিজিটাল দেওয়াল ভেঙে ফেলার সময় এখনও আছে। ফোনটা রাখুন, সঙ্গীর হাতটা ধরুন, দুটো কথা বলুন, দেখবেন হাজারো নোটিফিকেশনের আওয়াজের চেয়ে প্রিয় মানুষটার গলার স্বর অনেক বেশি মধুর। সম্পর্কটাকে বাঁচান, কারণ একটা নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক কোনো অ্যাপ দিয়ে রিকভার করা যায় না, বরং এতে আপনাদের মাঝে দূরত্ব তৈরি হবে এবং আপনার প্রতি সেই আগ্রহ হারাবে। পরিশেষে বলবো, এই টিপসগুলি ফলো করলে আপনার দাম্পত্য জীবন হবে সুখী, শান্তিপূর্ণ। নিজের স্বামীকে খুশি করা শুধু পার্থিব সুখের জন্য নয়, বরং সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য। তাকে সম্মান দিন, তার যত্ন নিন। সেই দিন হয়তো আপনি বুঝবেন এবং আফসোস করবেন যেই দিন স্বামী নামক বটগাছ আর থাকবে না। তিনি না থাকলে আপনার নিজের ছায়াও আপনি খুঁজে পাবেন না। তাই সময় থাকতে সম্পর্ককে গুরুত্ব দিন, সুখে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের শেয়ার করুন। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আপনার অনুভূতি কমেন্ট করে জানান।